আল্লাহ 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 জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ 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 জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে জিব্বা দিলা ডাকতে তারে নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর রাখলে শরম নাই। আল্লাহ আল্লাহ। জিন ফরি আর ফেরেশতারা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ। মারহাবা হায়রে জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে মায়ার নবী আইব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার মুসলমানের দলেরা, আর ডাইনে বামে যাচ্ছি না, আমি ডাইরেক্ট আলোচনার ধারাবাহিকতা টানতেছি। তাইলে আমি বলছি, বেঈমান মারা যাওয়ার সময় কষ্ট পায়, ইমানদার মারা যাওয়ার সময় আরাম পায়। বেঈমান মারা যাওয়ার সময় বেঈমান বেআমল ব্যক্তিটা মারা যাওয়ার পরে মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে। এটার কারণটা কি জানো নি রে বাবারা, আমার তিসাসের বন্ধুরা, আমার চর রাজাপুরের বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, গুনাহ করতে সাবধান, নামাজ ছাড়তে সাবধান, স্বামীর অবাধ্য হইতে সাবধান। এ পুরুষ মানুষেরা নামাজ ছাড়তে সাবধান, নেশা করতে সাবধান, সুদ খাইতে সাবধান, গুনার কাম করতে সাবধান, মিথ্যা কথা কইতে সাবধান, গালিগালাজ করতে সাবধান। আমার ওয়াজের একটা ধারাবাহিকতা, আমি ওয়াজের মধ্যে বইয়া কাউরে গালিগালাজ করি না, আমি ওয়াজের মধ্যে বইয়া দুইটা কথা বলে যাই। মানুষের মন চাইলে হেদায়েতের পথে আসবে, না চাইলে সে তার রাস্তা বুঝে নিবে। কিন্তু মুসলমান, আমি যদি কাউকে গালি দেই, মানুষ আমারে সমালোচনা গীবতকারী বলবে। এই জন্য আমি আমার ধারাবাহিক বয়ান করি। এ মুসলমান, ইমানদার এবং বেঈমানের মৃত্যুর দুই অবস্থা। আমি আগে বেঈমানের কথা বলবো, তারপর ইমানদারের কথা বলবো। বেঈমান যখন মারা যায়, বেআমল যখন মারা যায়, মারা যাওয়ার সময় রুহু।